আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদতে আগ করতে হবে অত্যন্ত ভিন্নভাবে আমাদের প্রধান নির্বাচন কমিশনার যে মন্তব্য করেছেন সেটাকে প্রত্যাখ্যান করছি প্রধান নির্বাচন কমিশনার তিনি আজকে বলেছেন আমাদের যে জুলাইয়ের সহযোদ্ধা শরীফ উসমান হাদিবাইয়ের উপর সন্ত্রাসীরা যে গুলি করেছে সেটা নাকি একটি বিচ্ছিন্ন ঘটনা এই সমস্ত আইনজীবীরা এই খুনিদেরকে জামিন দেওয়ার জন্য আপনারা কাজ করছেন আপনাদের আপনাদের তথ্যগুলো আমরা সারা দেশের মানুষের কাছে ছড়িয়ে দেব এই এক খুনি হাসিনা এবং তার দুশলরা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে তাদেরকে জামিনের জন্য যে সমস্ত আইনজীবীরা কাজ করবে অপরাধীদেরকে দায় মুক্তি দেওয়ার জন্য যারা কাজ করবে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান জারি থাকবে বিপ্লবী ছাত্র জনতা সবাইকে বিপ্লবী সালাম জানাচ্ছি আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের জুলাইয়ের সহযোদ্ধা আমাদের ভাই শরীফ উসমান হাদির উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচিতে আপনারা স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করেছেন সেই কারণে আজকে এই জমায়েতের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি প্রিয় উপস্থিতি বিপ্লবী ছাত্র জনতা জুলাইকে আমাদের একটি পরিপূর্ণ বিপ্লবের রূপ দিতে হবে জুলাই আমাদের শহীদরা জীবন দিয়েছে একটি পরিপূর্ণ বিপ্লবের জন্য দেশের ফেসিবাদী কাঠামোকে ভেঙে চোরমার করে জন্য রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং দিল্লির যে দাসত্ব দিল্লির গোলামরা গত ষোলো বছরে বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম করেছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ জড়াদি রাখার জন্য আমাদের এই জুলাই বিপ্লব হয়েছে এই নতুন বাংলাদেশে জোড়াই যে প্রজন্ম তৈরি হয়েছে সেই প্রজন্ম আর কাউকে ভয় পায় না এই প্রজন্ম সবসময় ইনসাফের পক্ষে অবস্থান নেবে এই প্রজন্ম জুলাইকে পরিপূর্ণ বিপ্লবে রোগ না দেওয়ার পর্যন্ত তারা রাত পথে অবস্থান নেবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা আজকে তিনটি দফা দাবি উত্থাপন করেছি এবং আমরা একই সাথে বলেছি এই তিন দফা দাবি যদি বাস্তবায়ন না হয় তাহলে অতি দ্রুত বাংলাদেশের প্রতিটি প্রান্তরে প্রজন্ম রাজপথে নামবে একই সাথে এই দাবিগুলো যদি বাস্তবায়ন না হয় স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে গণ আন্দোলন শুরু হবে আমাদের দাবিগুলো সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সারা দেশের মানুষের মাঝে আমরা পাঠ করছি আমাদের প্রথম দাবি আমাদের ভাই জুলাইয়ের সহযোদ্ধা আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছেন শরীফ ওসমান হাতির উপর গুলি বর্ষণের সঙ্গে জড়িত প্রত্যক্ষ হামলাকারী পরিকল্পনাকারী সহায়তাকারী সকল সন্ত্রাসীদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে একই সাথে গোয়েন্দা সংস্থা সহ রাষ্ট্রের সকল সংশ্লিষ্ট অর্গানকে দ্রুত জবাবদিহিতার আনতে হবে একই সাথে যাদের গাফলতি প্রমাণিত হবে তাদের বিচারের মুখোমুখি করতে হবে একই সঙ্গে যারা হামলায় সমর্থন জুগিয়েছে হাদিবাই এবং জুলাই বিপ্লবীদেরকে যারা হত্যাযজ্ঞ করেছে সেই কালচারাল ফেসিস চক্রের বিরুদ্ধে সম্পূর্ণভাবে বয়কট করতে হবে আমাদের এই কালচারাল ফেসিস চক্র আমাদের ভাই ওসমান শরীফ হাদিবাইকে হত্যাযজ্ঞ করেছে এবং জুলাই প্রজন্মকে হত্যাযজ্ঞ করেছে এই দাল ফেসি চক্রের বিরুদ্ধে আমাদের সামাজিকভাবে বয়কট করার জন্য বাংলাদেশের সবাইকে আহ্বান করছি আমাদের দুই নম্বর দাবি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ লীগের বিরুদ্ধে এলাকা ভিত্তিক চিরণী অভিযান শুরু করতে হবে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিভিন্ন স্তরের সকল সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে এবং সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে এই বিষয়ে সরকারের অবহেলা আমরা আর সহ্য করব না তিন নম্বর দাবি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রথম ও অপরিহার্য পদক্ষেপ হিসাবে খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের পদত্ত রায় কার্যকর করতে হবে গণহত্যাকারী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার প্রতিবাদে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে অভিযুক্তদের ফেরত না দেওয়ার পূর্ব পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা যাবে না এই তিন দফা দাবি অনতি বিলম্বে না মানা হলে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদতে আগ করতে হবে এই আন্দোলনে বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে সারা দেশে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব ইতিমধ্যে আমরা আজকের ঘেরাও কর্মসূচি নিয়ে গতকাল থেকে বাংলাদেশের সকল ছাত্র সংগঠন ছাত্রদল ছাত্রশিবির ছাত্র শিবির ছাত্র শক্তি যারা সহযোদ্ধা ছিল সামাজিক সংগঠন আমরা সবার সাথে যোগাযোগ করেছি সবাই এই তিন দফা দাবির ব্যাপারে তারাও সংঘতি প্রকাশ করেছে এবং একই সাথে আমরা বলতে চাই আমরা জুলাই যে প্রজন্ম জুলাই আমরা যারা আন্দোলন করেছিলাম রাজপথে নেমেছিলাম আমরা সবাই ঐক্যবদ্ধ আছি আমাদের কমন গোল এক আমাদের কমন এনিমি কমন হলো হচ্ছে দিল্লি যারা বাংলাদেশে করেছে আমাদের কমন এনিমি হচ্ছে খনি হাসিনা এবং তার দোষররা আমাদের কমন এনিমি হলো নিশিদ্ধ ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ এবং সন্ত্রাসীরা তাদের বিরুদ্ধে সারা দেশে গণ প্রতিরোধ গড়ে তোলার জন্য বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে আহ্বান করছি এই সন্ত্রাসীদেরকে বিচার আওতায় নিয়ে আসার জন্য এবং তাদেরকে দ্রুত সময়ের মধ্যে তাদেরকে অ্যারেস্ট করার জন্য আমরা বাংলাদেশের সকল ছাত্র সংগঠন সামাজিক সংগঠন এবং রাজনৈতিক দলগুলোকে আইন শৃঙ্খলা রক্ষায় সারা দেশে গণ কমিটি গঠন করার জন্য আহ্বান করছি একই সাথে যে সমস্ত আইনজীবীরা এই খুনিদেরকে জামিন দেওয়ার জন্য আপনারা কাজ করছেন আপনাদের আপনাদের তথ্যগুলো আমরা সারা দেশের মানুষের কাছে ছড়িয়ে দেব এই এক খুনি হাসিনা এবং তার দোষরা নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে তাদেরকে জামিনের জন্য যে সমস্ত আইনজীবীরা কাজ করবে অপরাধীদেরকে দায় মুক্তি দেওয়ার জন্য যারাই কাজ করবে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান জারি থাকবে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি থাকবে এবং একই সাথে আজকে আমরা অত্যন্ত ঘৃণাভাবে আমাদের প্রধান নির্বাচন কমিশনার যে মন্তব্য করেছেন সেটাকে প্রত্যাখ্যান করছি নির্বাচন কমিশনার তিনি আজকে বলেছেন আমাদের যে সহযোদ্ধা শরীফ হাদিবাইয়ের ওপর সন্ত্রাসীরা যে গুলি করেছে সেটা নাকি একটি বিচ্ছিন্ন ঘটনা নির্বাচন কমিশনারকে বলতে চাই এই ধরনের কমেন্ট এই ধরনের মন্তব্য এই নিশংস হামলার পর আপনি কিভাবে করতে পারেন কর্ণতি বিলম্বে আপনার এই মন্তব্য আপনি প্রত্যাহার করেন এবং জাতির কাছে প্রকাশ্য ঘোষণা চান আমরা আপনার বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম শুরু করব আমরা অনত্তর সরকার দায়িত্বশীল পর্যায়ে যারা আছেন সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য আমরা যারা জুলাইয়ে জন্মগ্রহণ আছি গত 3 মিয়াতে আমরা ভর্তিতে পারিনি বাংলাদেশের জনগণ ভর্তিতে পারেনি তফসিল ঘোষণার পরে বিভিন্ন দnone সর্বন্ত এবং চক্রান্ত হচ্ছে দেশের সামগ্রিক জন্য আমাদের দরকার এবং দায়িত্বশীল পর্যায়ে যারা আছেন প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদে যারা আছেন এবং রাজনৈতিক দল ছাত্র সংগঠন সবাইকে আমাদের দায়িত্বশীল আচরণ করতে হবে এবং আমি বিশ্বাস করি জুলাইয়ে আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলাম সেই ঠিক একইভাবে আমাদের এই আজকের স্বাধীন বাংলাদেশে আমরা ঐক্যবদ্ধ জুলাই শহীদদের আক্ষান্তার আলোকে একটি ইনসাফ ভিত্তি বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারবেন ইনশাল্লাহ সেই হিনসাফ ভিত্তি বাংলাদেশ নির্মাণ করার জন্য যে তিন দফা দাবি আমরা উত্থাপন করেছি অ অনতি বিলম্বে আমরা এই তিন দফা দাবি বাস্তবায়ন দেখতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা বিশেষ সরকারের ক্ষুদাবশ এবং অন্যান্য উচ্চ প্রদেশটা কর্মকর্তারা ছিলেন তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন দ্রুত সময়ের মধ্যে এই দফাগুলো বাস্তবায়ন হবে আমরা আশা রাখছি এই যে তাদের আশ্বাস সেটা আমরা বাস্তবায়ন আমরা দেখতে পাবো আজকে যে সমাবেশ এবং ঘেরাও কর্মসূচিতে আজকে মুক্তিকামী ছাত্র জনতা উপস্থিত হয়েছেন আপনাদেরকে বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে এবং আগামীর আন্দোলন সংগ্রাম এবং জোড়াইকে একটি পরিপূর্ণ বিপ্লবী রূপ দেওয়ার জন্য যে লড়াই সেই লড়াই আপনাদেরকে নেতৃত্ব দেওয়ার আহ্বান জানিয়ে এবং সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার কথা শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ